কবে বিয়ে করবেন রশিদ খান, এমন প্রশ্ন অনেকদিন ধরেই ক্রিকেট ভক্তদের মুখে মুখে। কথাই নয়, এবার কাজের মাধ্যমে ভক্তদের সেই প্রশ্নের জবাব দিলেন ২৬ বছর ১৪ দিন বয়সী আফগান ক্রিকেটার। নিজের বিয়ে তো করলেনই, পাশাপাশি গোটা করে এমন আয়োজন করলেন যে ক্রিকেট ভক্তদের সবাইকে অবাকই করে দিলেন রশিদ খান। তিন সহোদরকে নিয়ে একসঙ্গে বিয়ে করলেন আফগান লেগ স্পিনার। গতকাল বৃহস্পতিবার আফগানিস্তানের রাজধানী কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে বিয়ের কার্যক্রম সম্পন্ন করেন রশিদ। একই মজলিসে রশিদের তিন ভাইও শুভ কাজ সারেন। রশিদের সঙ্গে একই অনুষ্ঠানে বিয়ে করার জন্য অন্য তিন ভাই হলেন আমির খলিল, জাকিউল্লাহ ও রাজা খান। দেশটির সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী পশতুন রীতি বিয়ে করেছেন তারা। তবে চার ভাইয়ের কেউই পাত্রীর নাম প্রকাশ করেননি। রশিদ রাতিদের বিয়ের আয়োজন হয় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। বিয়ের অনুষ্ঠানে সতীর্থ ও ক্রিকেট বোর্ডের অনেককে আমন্ত্রণ জানান রশিদ। নিমন্ত্রণ পেয়ে অনুষ্ঠানে উপস্থিত হন রশিদের জাতীয় দলের সতীর্থ মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, আজমতুল্লাহ ওমরজাই, নজিবুল্লাহ জাদরান, রহমত শাহ, ফজল হক ফারুকি, আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াইজ আশরাফ, বোর্ডের প্রধান নির্বাহী নসিফ খান, এছাড়া আরও অনেক আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। রশিদের বিয়ের সময় ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলের বাইরে ছিল কড়া নিরাপত্তা বেষ্টনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, অস্ত্র নিয়ে হোটেলের বাইরে অবস্থান করছেন প্রহরীরা। রশিদকে যারা প্রথমে অভিনন্দন জানিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার নবী। বিয়ের অনুষ্ঠানে গিয়ে রশিদ ও তার ভাইদের সঙ্গে বেশ কিছু ছবি তোলেন নবী। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে কয়েকটি ছবি শেয়ার করেন। এক পোস্টে নবী লিখেছেন, তোমাদের বিয়েতে অনেক অনেক অভিনন্দন, তোমাদের জীবন ভালো ও সমৃদ্ধ হোক। ২০২০ সালে একটি গুঞ্জন শোনা যায় এমন, রশিদ খান বিশ্বকাপ জয়ের আগে বিয়ে করবেন না। তবে ২০২২ সালে বাংলাদেশে খেলতে এসে সেই গুঞ্জন উড়িয়ে দেন আফগান অধিনায়ক। শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে রশিদ, আমি এটা অনেকবারই শুনেছি, আমি নাকি বিশ্বকাপ জয়ের পর বিয়ে করব। জানি না এই ধরনের কথা কোথায় বলেছি, আমার কাছে এটার কোনো ভয়েস ক্লিপ নেই। তবে এটা সত্যি যে এ নিয়ে সমর্থকদের অনেক বার্তা পাই। আমি একবার মিডিয়ায় বলেছিলাম আগামী ২ বছর বিয়ের কোনো পরিকল্পনা নেই, কারণ একটি ওয়ানডে ও একটি টি-20 বিশ্বকাপ আছে, তারপর বিয়ের ব্যাপারে ভাবব। মানুষ এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছে। সর্বশেষ যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে হওয়া টি-20 বিশ্বকাপে নেতৃত্ব দিয়ে আফগানিস্তানকে সেমিফাইনালে তুলেছিলেন রশিদ খান। বিশ্বকাপের আসরে এখনও পর্যন্ত এটি আফগানদের সবচেয়ে বড় অর্জন।